আমরা অবস্থান করছি বাবুগঞ্জ উপজেলার বাহেরচরে। আপনারা জানেন যে এই বাবুগঞ্জ উপজেলায় আখের উৎপাদন খুব বেশি, আর এই বাবুগঞ্জ থেকে এই আখের গুড়টা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে ওনাদের মাধ্যমেই পৌঁছে যায়। তো এ বছরের প্রথমে আখ থেকে গুড় তৈরি করার প্রক্রিয়া শুরু হয়েছে। তো আজকে এখানে এক আখ চাষি ভাইয়ের কাছে আজকে আমরা শুনবো যে এই মিঠার দাম কিরকম এবং কতদিন থাকবে। তো তার কাছে যাই। আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম আজহার শেখ।
আজাহার শেখ। তো আজাহার আঙ্কেলের কাছ থেকে আমরা শুনি যে এই মিঠাটা কতদিন থাকবে, কত টাকা কেজি এবং এর ডিটেলসটা। তো আসলে আপনার এই আখ চাষের বয়স কতদিন, কত বছর যাবত আখ চাষ করেন?
এই বয়স মনে করেন 10-11 বছর হবে আর কি। আমরা নতুন করে লাগাইছি আবার, আগে পুরান ছিল অনেক আগে, আর মাঝখানে ছিল না, বন্ধ করে যেতেছে, পোষায় না, এই জন্য বন্ধ করছে। এখন আবার নিজেরা আর কি নতুন করে করা হয়েছে।
আপনারা এই যে আখ আর কি মাড়াই করা শুরু করছেন কতদিন যাবত আর কি?
এই এখন এখন তো এই এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, এক সপ্তাহ।
হ্যাঁ
তো এখন যদি আপনার কাছে ক্রেতারা আসে, এখান থেকে কি আসলে গুড় নিতে পারবে কিনা?
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে না।
হ্যাঁ,
এখন কতজন চাষি আছে এরকম আখ চাষি?
এরকম চাষি মনে করেন 10-15 জন আছে এই আমাদের এলাকার মধ্যে।
10-15 জন। সবাই কি শুরু করছে?
না, সবাই শুরু করে না, 4-5 জনে করাতেছে, ওই দুটো ধান কাটবে তো এই জন্য এখন ওই কিছু টাকা থাকবে
করে না, না? আচ্ছা আচ্ছা,
এই জন্য কিছু কিছু আপনার।
বুঝছি বুঝছি। এই গুড় কতদিন থাকবে?
এই প্রায় মাস তিনে 3.5 মাস থাকবে।
3-3.5 মাস। আসলে আখের গুড়ের চাহিদাটা রমজান মাসে খুব বেশি থাকে।
এক খুব চাহিদা বেশি।
তো রমজানেও কি আপনারা এখানে গুড় এখন?
এখনো চাহিদা আছে।
বুঝছি বুঝছি, সবসময় 12 মাসে এটা চাহিদা থাকে, তবে রমজান মাসে একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান মাসে মানে পুরো চাহিদা থাকে।
আচ্ছা, রমজান মাসে যদি এখানে আসে একদম গরম মিঠা নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
ইনশাল্লাহ। এই মিঠার কেজি কত?
200 টাকা, 200 এখনো 200, আর ওই রমজানেও 200।
পার কেজি 200। আচ্ছা
মানে কেউ বাড়তি চায় কিন্তু আমি দিতে দেই না, তার কারণ তোমরা আগে বেচো 200 টাকা, এখন আবার 250 টাকা চাপানো, এটা ভুল।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আঙ্কেলের ইনফরমেশন আপনারা শুনছেন যে এখানে 200 টাকাই মিঠার কেজি। আর আজকের এই জায়গাটা হচ্ছে বাবুগঞ্জ উপজেলার দেহরগতি ইউনিয়নের বাহেরচর। এই বাহেরচরে এরকম অসংখ্য চাষি ভাইরা আখ থেকে মিঠা তৈরি করে এবং আখের চাষ করে। তো আজকের ভিডিওটি বাহেরচর থেকে, আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। ততক্ষণ ভালো থাকবেন।